চোদ্দোই ফেব্রুয়ারির আগেই বড় পদক্ষেপ করল নির্বাচন কমিশন। এই চার ধরনের চার ধরনের ভোটারের নাম বাদ দিল কমিশন। তাহলে কি বড় পদক্ষেপ করলো? কোন চার ধরনের ভোটারের নাম বাদ দিল নির্বাচন কমিশন? আর কি কি আপডেট উঠে এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। আপনারা ইতিমধ্যে সবটাই জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গে চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই প্রক্রিয়ার হিয়ারিং পর্ব আগামী সাত তারিখ শেষ হওয়ার কথা। আগামী সাত তারিখ শেষ হওয়ার কথা হবে কি না এখনও বলা সমস্যা, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে এখনও পুরো ক্লিয়ার আপডেট আসেনি। তবে গতকাল গতকাল সুপ্রিম কোর্টে যে সম্ভাব্য কথাগুলো উঠে এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তাতে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইঙ্গিতটা সম্ভবত এই চূড়ান্ত ভোটার তালিকা চোদ্দোই ফেব্রুয়ারির পরিবর্তে কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ বিশে ফেব্রুয়ারি হলেও হতে পারে। দেখা যাক কি আপডেট উঠে এসেছে। প্রয়োজনে প্রয়োজনে পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন চোদ্দো থেকে পিছিয়ে কুড়ি কুড়ি ফেব্রুয়ারি হতে পারে বলে আজ জানালো সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী। আর কি জানিয়েছে, চোদ্দোই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ হবে জানিয়েও রাকেশ আজ সংবাদ মাধ্যমে বলেন, এক কোটির বেশি শুনানি হয়ে গিয়েছে, মে মাসের মধ্যে নির্বাচন করতে হবে। ফলে মার্চ মাসে মার্চ এপ্রিল নির্বাচন প্রক্রিয়া শুরু করলেও তাতে হাতে সময় থাকবে। এমনিতেই সময়সীমা অনেকবার বাড়ানো হয়েছে, আমরা আরও সময়সীমা বাড়াতে পারি। প্রয়োজনে চূড়ান্ত ভোটার তালিকার সময় চোদ্দো চোদ্দোর বদলে বিশে ফেব্রুয়ারি হতে পারে। সেই সঙ্গে তিনি বলেন, নির্বাচন কমিশন কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যে কাজ করছে না। কমিশন শুধু নাগরিকত্ব, বয়স ও ভোটার হিসেবে যোগ্যতা যাচাই করছে। তার অভিযোগ, পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের নথি জাল করা হচ্ছে, বিশেষ করে মালদা ও দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে শুনলেন আপনারা যে মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভুরি ভুরি নথি জাল করা হয়েছে এবং এই এসআইআর প্রক্রিয়ার যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের তারিখ সেটা চোদ্দোর পরিবর্তে কুড়ি তারিখ অর্থাৎ বিশে ফেব্রুয়ারি হলেও হতে পারে। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো ঘোষণা হয়নি। আজ আজ হয়তো আজ ছয় তারিখ সন্ধ্যার দিকে হয়তো বা রাত্রের দিকে কোনো রকম খবর পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। তবে তার আগেই এই চার ধরনের ভোটারের নাম কাটলো বা বাদ দিল নির্বাচন কমিশন। চার ধরনের ভোটারের নাম বাদ দিতে যেয়ে দেখা যাচ্ছে চার ধরনের ভোটার মিলে প্রায় পঞ্চাশ হাজার ভোটারের নাম বাদ যাচ্ছে। কি কি উঠে এলো দেখুন, কি আপডেট উঠে এসেছে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাংলার ভোটার তালিকা বাংলার ভোটার তালিকা সংশোধনের কাজ এখনও চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। তাহলে এখন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে বাংলার ভোটার তালিকার কাজ। তবে চূড়ান্ত তালিকা প্রকাশের আগেই এক চাঞ্চল্যকর খবর সামনে এলো। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যের আরও প্রায় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করেছে নির্বাচন পঞ্জীকরণ আধিকারিকরা বা ইআরও। ঠিক কী কারণে ঠিক কী কারণে মূলত অসঙ্গতি, তথ্যগত অসঙ্গতি এবং শুনানির গড় হাজির থাকার কারণে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। তার মধ্যে চার ধরনের, এই যে পঞ্চাশ হাজার ভোটারের নাম বাদ যেতে বসেছে, সেই পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে এই চার ধরনের ভোটার আছে। প্রথমত, যাদের তথ্যে মারাত্মক কোনো অসঙ্গতি রয়েছে, এমন কোনো অসঙ্গতি রয়েছে যা সংশোধনের জন্য কোনো প্রমাণ পেশ করাই সম্ভব হয়নি ভোটারদের পক্ষে, অর্থাৎ ভোটাররা হিয়ারিংয়ে উপস্থিত হয়েছে কিন্তু তাদের পক্ষে এমন কোনো নথি নেই যে নথি দ্বারা তার সেই মারাত্মক ভুলটা সংশোধন হতে পারে, সেটা হয়নি। দ্বিতীয়ত, যারা দীর্ঘ সময় ধরে এলাকায় নেই বা নিখোঁজ, এমন বহু ভোটার আছে যারা দীর্ঘ সময় ধরে এলাকায় নেই। আপনারা আগেই জানেন আটান্ন লক্ষ ভোটারের নাম যখন বাদ গেছে তখনও কিন্তু এলাকায় পাওয়া যায়নি এমন ভোটারের সংখ্যা ওর মধ্যে রয়েছে, অর্থাৎ খুঁজে পাওয়া যায়নি। আবার এখন এই হিয়ারিং পর্বেও দেখা যাচ্ছে এনুমারেশন ফর্মটা জমা দিয়ে তারা এলাকা ছাড়া হয়ে গেছে, অর্থাৎ তাদের আর এলাকায় খুঁজে পাচ্ছে না, বিএলওরা বাড়ি বাড়ি যেয়ে তাদের খুঁজে পাচ্ছে না, তাদের সেই নোটিশটা তাদের হাতে ধরাতে পারেনি, তাই তাদের হিয়ারিংও হয়নি, হিয়ারিংয়ে তারা অনুপস্থিত থেকেছে, সেই কারণে তাদের নাম বাদ যাচ্ছে এই পঞ্চাশ হাজারের মধ্যে। তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে আনম্যাপ ভোটার, অর্থাৎ যাদের পুরনো কোনো রেকর্ড খুঁজে পাওয়া যায়নি, তাদের মধ্যে বড় অংশই এই তালিকার মধ্যে রয়েছে যাদের নাম এই পঞ্চাশ হাজারের মধ্যে বাদ যেতে বসেছে, অর্থাৎ তারা কিন্তু আনম্যাপ ভোটার, তাদের কোনো পুরনো তথ্যই কোনোভাবে লিঙ্ক করা সম্ভব হয়নি বা এমন কোনো তথ্য তারা দিতে পারেনি, তারা হিয়ারিংয়ে উপস্থিত হলেও তারা এমন কোনো তথ্য দিতে পারেনি যা দিয়ে তাদের ভোট হওয়ার যোগ্যতা প্রমাণিত হয়, তাই তাদের নামও বাদ দেওয়ার সুপারিশ করেছে নির্বাচন কমিশনের কাছে ইআরওরা ইআরওরা তাদের নাম বাদ দেওয়ার সুপারিশ করেছে। এছাড়া বিদেশি তালিকায় থাকা প্রায় তিন হাজার মানুষের নামও এই বাদ পড়া তালিকায় রয়েছে। তিন হাজার মানুষের নাম, তাদের কি F R R O F R R O foreigner foreigner regional registered office foreigner রিজিওনাল রেজিস্টার্ড অফিস থেকে এদের নাম পাঠানো হয়েছে, এই তিন হাজার মানুষের নাম পাঠানো হয়েছে। দেখা যাচ্ছে তাদের কিন্তু এখানে ভোটার তালিকায় নাম থাকলেও তারা বিদেশি, অর্থাৎ বাইরে, বিশেষ করে বাংলাদেশে তাদের নাম আছে, আবার এখানেও সেও ভোটার তালিকায় নাম তুলেছে। এই সংখ্যাটা তিন হাজারের বেশি, এই তিন হাজারের বেশি এই সংখ্যাটা তাদের তাদের নামটাও বাদ দেওয়ার জন্য সুপারিশ করেছে ইআরওরা। কারণ তাদের তারা বিদেশি, তাদের নাম বাংলাদেশে আছে, তারা বাংলাদেশি, তাদের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এদেশে ঢুকেছে, অথচ এদেশে ঢুকে তারা ভোটার তালিকায় নামও তুলে ফেলেছে। সেই নামগুলো এফ আর আর ও থেকে, অর্থাৎ ফরেনার রিজিওনাল রেজিস্টার্ড অফিস থেকে এই নামগুলো কিন্তু দেওয়া হয়েছে, এই নামগুলো পাঠানো হয়েছে কমিশনের কাছে। এরা এদের সংখ্যা তিন হাজার, তাই এদের নামটাও বাদ দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে আপনারা দেখলেন যে চার ধরনের ভোটার মিলে পঞ্চাশ হাজার ভোটারের নাম বাদ যেতে বসেছে বা বাদ যাওয়ার সুপারিশ করেছে ইআরওরা। তাহলে এই সংখ্যাটাও বাদ যাবে। তাহলে এই ছিল একটি ছোট্ট আপডেট আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।